আমাদের গল্পের ভোদর মিয়া বছর সাথে কাকে শহরের একটি জুতোর কোম্পানিতে চাকরি নেয়। সেই থেকে বউ বাচ্চা নিয়ে সে শহরেই থাকত। গ্রামের কোনো খোঁজ খবর সে রাখত না। হঠাৎ তার জুতোর কোম্পানির চাকরিটা চলে যায়, তাই সে আজ পরিবার নিয়ে আবার গ্রামে ফিরছে।
স্টেশনে পৌঁছাতে বিকেল হয়ে গেল, বাড়ি পৌঁছাতে তো রাত হয়ে যাবে। কতদিন আসি না, সব কিছু তো পরিবর্তন হয়ে গেছে। চলো সামনে যাই, কিছু না কিছু পেয়েই যাব।
এই বলে তারা রওনা হলো
এবং বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গেল।
যাক, ভালোভাবে এসে পৌঁছালাম, এতেই শান্তি। একটু বসি বারান্দায়, শরীর আর নিতে পারছে না। তোমরা ভেতরে যাও, তোমরাও তো অনেকটা পথ হেঁটে আসলে।
ঠিক আছে, তুমি এখানেই একটু বিশ্রাম নাও।
পরের দিন সকালে।
হাতে তো একদম টাকা পয়সা নেই, যাই মাঠের দিকে। জমিগুলোর যে কি অবস্থা, বাপদাদার জমি, এতদিন খোঁজ খবরও রাখিনি। আমার এক বন্ধু ছিল, ওকে বলে গিয়েছিলাম জমিগুলো দেখাশোনা করতে। দেখি কি ব্যবস্থা করা যায়।
একা একা মাঠে গিয়ে কি করবা? আগে তোমার বন্ধুর সাথে দেখা করো, ওই তোমাকে ভালো পরামর্শ দিতে পারবে।
তুমি যখন বলছো তাহলে তাই করি।
এই বলে ভোদর মিয়া বাড়ি থেকে বেরিয়ে গেল।
ভোদর মিয়া সারাদিন তার বন্ধুকে খুঁজল, কিন্তু কোথাও তার দেখা পেল না। অবশেষে সন্ধ্যায় সে বাড়ি ফিরল।
কই গেলা গো? খুব ক্লান্ত লাগছে।
বন্ধুর খোঁজ পাইলা?
সারাদিন খুঁজলাম, কোথাও পেলাম না।
তাহলে এখন কি করতে চাচ্ছ?
দেখি কাল সকাল হোক।
এই বলে ভোদর মিয়া শুয়ে পড়ল। পরের দিন সকালবেলা ভোদর মিয়া তার বউকে বলল,
আমি মাঠে গেলাম।
ভোদর মিয়া যখন মাঠে কাজ করছিল তখন সে হঠাৎ খেয়াল করল তার বন্ধু শেওড়া গাছের নিচে বসে আছে। সে কাছে গিয়ে জিজ্ঞাসা করল,
কি রে, তুই এখানে বসে আছিস? কাল তোকে আমি কত খুঁজেছি, কোথাও পাইনি। কেমন আছিস তুই?
লোকটি কোনো কথার উত্তর না দিয়ে বলল,
চল, তোকে কাজে সাহায্য করি।
তারপর দুজন মিলে কাজ করতে লাগল আর নিজেদের সুখ দুঃখের গল্প করতে লাগল। গল্প করতে করতে একসময় লোকটি বলল,
গত বছর এই জমিতে এক কৃষক কাজ করছিল। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হয় আর একটা বাজ পড়ে লোকটি মারা যায়। লোকটির নিজের বলে কেউ ছিল না, তাই কেউ তার খোঁজ নেয়নি। টানা বৃষ্টির কারণে কেউ এদিকে আসেনি। বৃষ্টি থেমে যাওয়ার পর কৃষকরা জমিতে কাজ করতে এসে দেখে লোকটি মারা গেছে এবং তার লাশটাও পচে যেতে শুরু করেছে।
সারাদিন দুই বন্ধু গল্প করতে করতে কাজ করল। খুব ভালো সময় কাটালো তারা।
সন্ধ্যা হয়ে গেল। ধন্যবাদ রে, তুই সাহায্য করলি বলেই এত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারলাম। আমি তো মাঠের কাজ করা ভুলেই গেছি। তোর কাজ করা দেখে দেখে আমি কাজ করলাম। চল এবার বাড়ি যাই।
তুই যা, আমার এখানে কাজ আছে।
তারপর ভোদর মিয়া বাড়ির দিকে রওনা হল আর তার বন্ধু শেওড়া গাছের নিচে গিয়ে বসল।
ভোদর মিয়া যখন বাড়ি ফিরছিল তখন রাস্তায় তার সাথে গ্রামের এক লোকের দেখা হলো।
ভোদর মিয়া, কেমন আছো? কতদিন পর গ্রামে আসলা, তোমার তো কোনো খোঁজ খবরই ছিল না। সন্ধেবেলায় এই রাস্তায় কোথায় গিয়েছিলা?
আছি ভালোই। শহরের চাকরিটা চলে গেছে, তাই আবার গ্রামে ফিরে আসলাম। ভাবছি বাপদাদা যে জমি রেখে গেছে সেগুলোই চাষবাস করে খাবো।
তাই একটু মাঠে গিয়েছিলাম। ওখানে গিয়ে আমার বন্ধু সবুর মিয়ার সাথে দেখা হলো। দুই বন্ধু মিলে কাজ করলাম আর গল্পগুজব করছিলাম। গল্প করতে করতে কখন যে সন্ধ্যা নেমে এসেছে বুঝতেই পারিনি।
কি বলছো? সবুর মিয়ার সাথে তোমার দেখা কিভাবে হবে? গত বছর বর্ষায় বাজ পড়ে তো সবুর মিয়া মারা গেছে। তোমার জমিতে কাজ করতে গিয়েই সবুর মারা গেছে। টানা কয়দিন বৃষ্টি ছিল, তাই লোকজন ওই দিকটাতে যায়নি। বর্ষা কমে যাওয়ার পর কৃষক যখন মাঠে কাজ করতে গিয়েছিল, তখন দেখে সবুর মরে পড়ে আছে, আর বেচারার লাশটাও পচতে শুরু করেছে। লোকে বলে ওই দিকটাতে মাঝে মাঝে নাকি সবুর মিয়াকে দেখা যায়, শেওড়া গাছের নিচে নাকি বসে থাকে। ভয়ে লোকজন ওই দিকটাতে আর যেতেই চায় না।
সব শুনে ভোদর মিয়া ভয় পেয়ে যায় আর মনে মনে ভাবে, এই গল্প তো সবুর তার কাছে করেছে, আর সবুর তো শেওড়া গাছের নিচে গিয়ে বসল, বাড়িতে তো ফিরল না।
ঠিক আছে, এখন আমি বাড়ি যাই। রাত হয়ে আসলো, বউ বাচ্চারা বাড়িতে একা আছে, পরে আবার কথা হবে।
এই বলে ভোদর মিয়া তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হল।
ভোদর মিয়া বাড়িতে ঢুকতে ঢুকতে বউকে ডাকতে লাগল।
এত জোরে জোরে ডাকছো কেন? কি হয়েছে তোমার?
আরে বলো না, আজ ভয়ানক একটা ঘটনা ঘটেছে।
তারপর ভোদর মিয়া সারাদিনের সব ঘটনা তার বউকে বলল। সব শুনে তার বউ বলল,
সব শুনে মনে হচ্ছে সবুর ভাইয়ের আত্মা শান্তিতে নাই, তাই সে ভূত হয়ে যেখানে মরে পড়েছিল সেখানে বারবার ফিরে আসে। তুমি এক কাজ করো, এক মৌলভীকে ডেকে সবুর ভাইয়ের জন্য দোয়া করে নাও, তাহলে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, কাল সকালেই আমি মৌলভীকে ডেকে আনব। চলো ঘরে যাই।
পরের দিন সকাল হতে না হতেই ভোদর মিয়া এক মৌলবীকে ডেকে আনে এবং তার থেকে সবুর মিয়ার জন্য দোয়া করে নেয়।
তারপরে ভোদর মিয়া অনেকবার সেই শেওড়া গাছের নিচে গিয়ে বসেছিল, কিন্তু তার বন্ধুকে আর কখনো দেখতে পায়নি।
এভাবেই আমাদের আজকের গল্প শেষ হয়ে গেল। আরও গল্প দেখতে আমাদের কমেন্ট করে জানাবেন।